যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধে ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ গলার বা চোখের কিনারার ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলোমেলো যা কিছু খুঁত যা কিছু ভুলভাল অসুন্দরী থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে? প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ দেখি চারিদিকে কই प्रेमिक तो ना